আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সৈয়দুল আইয়াম ইয়াউমুল জুম্মা, জুম্মা মুবারক। আজকে সাপ্তাহিক ঈদর দিন, সপ্তাহের মধ্যে সবচেয়ে উত্তম দিন, আফজল দিন হইল জুম্মার দিন। পবিত্র জুম্মার যত ফজিলত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে দান কর্তা। আর এই দিনের আলাদা একটা তৈয়ারি থাকতো, আমরা গোসল উসল পারতাম, আমরা কাপড় নয়া কাপড়ের জরুরত নাই, যে কাপড় জুম্মা বারর লাগি আলাদা পোশাক থাকতো। আর যাই হোক, আমরা তো এদেশও কিংবা দেশও বিভিন্ন খামও থাকি, আমরা এই ডিউটি থাকি, ডিউটি থাকা অবস্থায় যে ইউনিফর্ম আছে কিংবা যে কাপড় আছে এটা কিন্তু নমাজ পড়তে পারবো। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুম্মার দিনের যত রহমত বরকত ফজিলত আছে আল্লাহ আমরা দান কর্তা। আল্লাহর দরবারও আমরা ফানা চাই। মুসলমানি যায় রে ও ভাই ঠিক রাখো ইমান, জলদি জলদি তওবা করো বনো মুসলমান। আমরা আসলে মুসলমান নামকে বাস্তে, কিন্তু আমরার মাঝে মুসলমানি হেসিয়ত খাসলত এগুলা কিছুই নাই। আমরা মুখে একটা আর বুকুতে একটা। আমরা এই হ্যাবিট, এই বদ অভ্যাস আল্লাহ আমরা পরিত্যাগ করার তৌফিক দিতাম। আজকে আসলে অনেক রৌদ্র উজ্জ্বল দিন, গরমও আছে আলহামদুলিল্লাহ চব্বিশ ডিগ্রি। আর বাংলাদেশে তো গরমে মানুষ অতিষ্ঠ। আসলে এটা আল্লাহর এক গজব, প্রাকৃতিক একটা দুর্যোগ। কেননা বাংলাদেশেও যে পরিমাণ ওখলে করা যে মিডিল ইস্টর গরম, আর কেউ করা যে আল্লাহ মিডিল ইস্টর গরম যখন দিছ, তে মিডিল ইস্টর সোনার খনি, তেলের খনি এগুলাও দিয়া দো আমরা। আসলে এটা আমরা আমলের ফসল, because আমরা যে গাছ বিরিখ সব নিধন করিয়া প্রাকৃতি তার যে সব কিছু উজাড় হয়ে গেছে। গাছ বিরিখে আলাদা একটা শান্তি দিয়ে। রংপুর একটা এই ফাটর মিল দেখছি, তারা একটা কারখানা, প্রায় মানে পাঁচ হাজার মাইসে কাজ করে। তারা ওলাখানে প্ল্যান করিয়া মালাইছে, দীর্ঘ কয়েক বছর এটা বিল্ড হয়েছে, এটা ইন্টারন্যাশনালি রেকগনাইজ হয়েছে। ওইখানের মাঝে কোনো এসি নাই, কোনো ফ্যান নাই। আলহামদুলিল্লাহ তারা তো বালা জিন্দগি খাটার। আল্লাহ নবীর নামটি আমার, দয়াল নবীর নামটি আমার, সদাই জাগে মন মুরে। কাঙ্গালেরই দন গো মুর্শিদ কে বা না জানে। হাদিসে শুইনাছি আমি, গুনাহগারের বন্ধু তুমিও, তুমি বিনে রোজ হাসরে, তুমি বিনে রোজ হাসরে কে করিবেন পার। উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মৌতের নিদান কালে তাকিবেন নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে দুই নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, শাফায়াতের কান্ডারি ইয়া রাসূলুল্লাহ। উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীর এশক আর মহব্বত আমরা সিনার মাঝে থাকতো, নবীজিরে আমরা সব তার ঊর্ধ্বে মহব্বত করতাম, তাহলেই আমরা ইমান মোকাম্মিল হইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সকলকে নেক আমল করার তৌফিক দিতা, আর আমরা বেশি বেশি করিয়া দুরুদ দুরুদ শরীফ পড়তাম, তওবা আস্তাগফির পড়তাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আপনারা আমার এই চ্যানেলটা আমি গুনাহগার যাওয়াই জিকির আজার থুরা করি, আপনারা এটা তো আসলে আজকাল তো যদি আপনি ও ইসলামিক কিছু অসামাজিক কিছু হইন তো ওটাই ভাইরাল হয়, আমি ভাইরালের দরকার নাই। আপনারা যদি দয়া করি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, আর আমার একটা আমার লগে যদি একবার আপনারা সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার শুনইন, এই শুনার মাঝেও আমি নেকি পাইমু। তো keep watching my channel and subscribe করবা আর লাইক শেয়ার করুন যেন। জাযাকাল্লাহু খাইরান। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। জুম্মার দিনের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, আল্লাহ আমরা রে কবুল করতা। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا أرحم الراحمين يا أرحم الراحمين। ইয়া আল্লাহ, তুমি না কইছো তোমার কোনো বন্দা অথবা বান্দি যদি ইয়া আরহামার রাহিমিন কইয়া ডাক দে তে তোমার তোমার জাতর শরম লাগে বন্দারে তুমি খালিয়াতে ফিরিয়ে দিতা। ইয়া আল্লাহ, আমি গুনাহগার, আমারে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, এই পবিত্র জুম্মার দিনের খাতিরে আল্লাহ মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, তুমি নেক পাকিজা জিন্দগি আতা ফরমা। ইয়া আল্লাহ, আমরা বিহানা মধ্যে গান হলতারে মাফ করিয়া দাও। খাস করি ইয়া আল্লাহ, মার খানদান, বাপর খানদান, দাদার খানদান, দাদির খানদান, নানার খানদান, নানির খানদান, শ্বশুরের খানদান, শ্বশুরের খানদান, হকর মধ্যে যত মধ্যে গান খবরস্থ হয়েছেন তামাম রে মাফ করিয়া দাও। আল্লাহ, কুল উম্মতির সমস্ত মুমিন মুসলমান মাফ করিয়া দাও। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم اغفر لي ولوالدي ولأستاذنا ولمشايخنا ولمن له حق وعلى جميع أمة محمد وعلى آله وأصحابه أجمعين। ইয়া আল্লাহ, আমরা জানি না আমরার মৌত কোন সময় আইব, কি অবস্থা আইব। ইয়া আল্লাহ, আসমানি জমিনি হর কিসিম বলা মুসিবত থেকে ইয়া আল্লাহ আমরা হেফাজত নসিব ফরমাও। ইয়া আল্লাহ, আমরা অ্যাক্সিডেন্ট হইরা মৌত করিও না। ইয়া আল্লাহ, আগুনত ফুরাইয়া পানির ডুবাইয়া মৌত করিও না। ইয়া আল্লাহ, আমরা জুম্মার দিন আমরা মৌত করো। ইয়া আল্লাহ, সজদা অবস্থায় মৌত করো। ইয়া আল্লাহ, শবে কদরের রাত্রে মৌত করো, রোজা অবস্থায় মৌত করো। ইয়া আল্লাহ, এইরকম ইয়া আল্লাহ মকবুল অবস্থায় আমরা মৌত নসিব ফরমাইও। ইয়া আল্লাহ, মালাকুল মউত একদিন আইব। আল্লাহ কুরআন শরীফ কইছো ইয়া আল্লাহ, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ইয়া আল্লাহ, খবরের সামান তৈরি না করি আল্লাহ খবর দেশে নিও না। ইয়া আল্লাহ, তোমার হাবিব দুজাহানের সরদার সৈয়দিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, মুসলিম শরীফের হাদিস, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আল হুফরাতু মিন হুফারিন নার। খবর হইব কারো কারো জন্য বেহেশতের বাগান, আবার খবর হইব কারো কারো জন্য জাহান্নামের গর্ত ছাড়া আর কিছু নাই। ইয়া আল্লাহ, আমরা সকলের খবর দে রৌদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দিও। ইয়া আল্লাহ, মৌতের সময় আল্লাহ আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াই পড়াইয়া ইয়া আল্লাহ আমরা রে খাতেমা বিল খায়র নসিব ফরমাইয়া। ইয়া আল্লাহ, বেহনা মুর্দেগান হলতের মাফ হইয়া দাও। আল্লাহ, আমরা বিবি বাচ্চারে তুমি হেফাজতে রাখো। ইয়া আল্লাহ, বেদিনের দেশে আমরা আছি, আল্লাহ দেশে বিদেশে আমরা বিবি বাচ্চারে আল্লাহ তুমি মেহফুজ রাখো। ইয়া আল্লাহ, আমরা বাচ্চান্তরে আমরা চকুর ঠান্ডা বানাইয়া দো। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।